প্রতি উত্তরে তন্নি কিছু বলে না। রাত বারোটা বেজে আটচল্লিশ মিনিট। বই পড়া শেষ করে ফোন ঘাঁটছে তন্নি। ফেসবুকে নিউজ ফিড ঘাঁটতে ঘাঁটতে হাসছে। ভীষণ মজার মজার পোস্ট সামনে পড়েছে। কয়েক ঘন্টায় সে ফেসবুকে আসক্ত হয়ে গিয়েছে। অথইয়ের সাথেও চ্যাটিং করেছে বেশ কিছুক্ষণ। সাগর মেসেজ দিচ্ছে, সে তন্নির ফটো দেখে চিনেছে এবং সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। বোকা তন্নি অ্যাকসেপ্ট করে নিয়েছে। অবশ্য যেই ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে তাকে অ্যাকসেপ্ট করছে। তন্নি সাগরকে রিপ্লাই দিতে যাবে, ঠিক সেই মুহূর্তে ফোন কেঁপে ওঠে। চিনি না নাম্বার থেকে কল এসেছে। থমকায় তন্নি, খুশিও হয় বটে, আবার ভয়ও পায়। বুক টিপ টিপ করতে থাকে। জিভ দ্বারা ওষ্ঠ ভিজিয়ে কল রিসিভ করে।
বাইরে এসো।
অর্ণবের গম্ভীর কণ্ঠস্বরে কেঁপে ওঠে তন্নির সত্তা। লোকটা কি রেগে আছে?
এখন?
আমি ওয়েট করছি, পাঁচ মিনিট দিলাম, না আসলে সিন ক্রিয়েট করব, তোমার উকিল বাপের সাথে ঝগড়া করব।
কল কেটে দেয় অর্ণব। চিন্তিত হয়ে পড়ে তন্নি। দাঁত দ্বারা নখ কাটতে থাকে। কিভাবে যাবে বাইরে? বাবা মা যদি দেখে মেরেই ফেলবে তন্নিকে। ভাবতে ভাবতে আধ ঘন্টা কাটিয়ে দেয় তন্নি। অতঃপর চুলগুলো শক্ত করে খোপা বেঁধে ফোনটা বুকে চেপে ধীর গতিতে দরজা খুলে বের হয়। সামনের গেট খুলে বের হলে ধরা পড়ার চান্স থাকবে, তাই বাড়ির পেছনের দিকে যায় তন্নি। বাবা মায়ের রুমে নজর বুলিয়ে দরজা খুলে বেরিয়ে পড়ে। অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার। দূরে মেন রোডে দেখা যাচ্ছে একখানা জিপ গাড়ি। সোডিয়ামের আলোতে চকচক করছে জিপখানা। তন্নি ধীর বুঝতে পারে এই গাড়িতেই রয়েছে নিষ্ঠুর মানব। সময় বিলম্ব না করে দৌড়ে গাড়ির নিকট পৌঁছায়। অর্ণব গাড়ির সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তন্নি ভীত নয়নে অর্ণবের থেকে খানিকটা দূরত্ব বজায় রেখে দাঁড়ায়। এখনো বুক টিপটিপ করছে তার। হাতে পায়ে মৃদু কম্পনের সৃষ্টি হয়েছে। পানির প্রয়োজনীয়তা অনুভব করছে। গলা শুকিয়ে কাঠ হয়ে এসেছে। অর্ণব সিগারেট শেষে টান দিয়ে জমিনে ফেলে দেয়। পা দ্বারা পিষে দেয় সিগারেটের বাকি অংশ। অতঃপর পূর্ণ দৃষ্টিতে তাকায় তন্নির পানে। অর্ণবের চাহনিতে তন্নি মাথা নুইয়ে ফেলে, ফোনখানা শক্ত করে ধরে।
এতক্ষণ লাগে আসতে? জামাই ছাড়ছিল না, আদর খাচ্ছিলে, ইডিয়েট।
একটু বেশি গম্ভীর শোনালো অর্ণবের কণ্ঠস্বর। ভূকম্পের মতো কেঁপে ওঠে তন্নি। পিছিয়ে যায় দুপা। ওষ্ঠদ্বয় হালকা কেঁপে ওঠে। ঢের জানতো লোকটা এমন লাগাম ছাড়া কথা বলবে, এর জন্যই রাত দুপুরে ডেকেছে। পাষাণ কিনা। অর্ণব দুপা এগিয়ে আসে তন্নির দিকে। বিলাই আখি পল্লব ছোট ছোট করে শুধায়।
ফেসবুক লাগবে তোর? ছেলেদের সাথে কথা বলতে হবে?
চট করে অর্ণবের মুখ পানে তাকায় তন্নি। রাগের কারণ উপলব্ধি করে মুহূর্তেই বলে।
আমি ডিলিট করে দিচ্ছি ফেসবুক, সরি।
বাকিটা শেষ করতে পারে না তন্নি। অর্ণব তার হাত থেকে ফোনটা নিয়ে সজোরে আঘাত করে পিচঢালা রাস্তায়। মুহূর্তে বিকট শব্দ, কয়েক খণ্ড হয়ে যায় কুড়ি হাজার টাকার ফোন। দুহাতে কান চেপে কয়েক পা পিছিয়ে যায় তন্নি। ভয়ে আত্মা কেঁপে উঠেছে তার, মৃদু কাঁপছে শরীর। দু গাল বেয়ে কয়েক ফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ে। ভাঙা ফোনের দিকে নজর পড়তেই ফুপিয়ে কেঁদে ওঠে।
আমার ফোন।
নিচু হয়ে ফোনের ভাঙা অংশ তুলতে যেতে অর্ণব তন্নিকে চাপতে জড়িয়ে ধরে। তন্নির মাথাখানা অর্ণবের বুকে চেপে ধরে।
অতিরিক্ত পাকনা তুই, তোর ফোন লাগবে না।
ধীর গলায় বলে অর্ণব। তন্নি বোধহয় শুনতে পেল না, সে কান্না কাটিতেই বড় ব্যস্ত। অর্ণবের স্বাদ ভিজে যাচ্ছে তন্নির চোখের পানিতে। বেশ কিছুক্ষণ কান্না করে থামে তন্নি। অর্ণবের থেকে সরে আসতে চায়, অর্ণবও ছেড়ে দেয়। মাথা নিচু করে দাঁড়ায় তন্নি, এখনো ফুপিয়ে যাচ্ছে।
আমি ছাড়া অন্য কোনো ছেলের সাথে কথা বললে জানে মেরে দিব তোকে।
হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয় তন্নি, একটু সাহস বাড়িয়ে বলে।
আপনি নিধি আপুর সাথে কথা বলেন।
অর্ণব ভ্রু কুঁচকে তাকায়।
তো?
এবার তন্নি বিপাকে পড়ে, কি বলবে? দৃষ্টি ঘোরাতে থাকে এদিক ওদিক, হাত দ্বারা হাত ঘষে। কান্না থেমে গেছে।
আমি নিধির সাথে কথা বলবো, তাকে বিয়ে করব, বাচ্চা দিব, বাট তুই কোনো ছেলের সাথে কথা বলবি না। It's my order.
অভিমানে বুক ভারী হয়ে আসে তন্নির। রাস্তা হতে কুড়িয়ে নেয় ভাঙা ফোনের টুকরো, তা হতে উদ্ধার করে সিম এবং মেমোরি। অতঃপর
আসছি।
বলি চলে যেতে নিলে অর্ণব হাত ধরে ফেলে, সামনে দাঁড় করায়।
আমি যেতে বলিনি।
বাবা রাতে কয়েকবার আমার রুমে যায়, গিয়ে যদি আমাকে না দেখে তখন?
বলবি হবু জামাইয়ের সাথে রোমান্স করতে গিয়েছিলাম।
তন্নি চোখ মুখ কুঁচকে ফেলে, মনে মনে কয়েকবার অসভ্য শব্দটা আওড়ায়। অর্ণব নজর বুলায় মায়াবতীর সত্তায়। পিঙ্ক কালার টি শার্ট এবং কালো প্লাজো পরেনি। তাড়াহুড়োয় বোধহয় ওড়না আনতে ভুলে গিয়েছে। এই রূপে কখনো দেখেনি মেয়েটাকে।
আমাকে যেতে হবে, অনেক রাত হয়েছে। বাই এনি চান্স বাবা যদি দেখে ফেলে মেরেই ফেলবে।
তন্নির কণ্ঠস্বরে ভয় স্পষ্ট। মেয়েটা বোধহয় কাঁপছে। তবে এই ভয়টা এতক্ষণ ছিল না, ফোনের শোকে অস্থির হয়েছিল। এবার বোধহয় ফোনের কথা ভুলতে বসেছে। অর্ণব বুকে হাত গুজে গম্ভীর নয়নে দেখছে, পা হতে মাথা অব্দি নজর বুলাচ্ছে। এই একরত্তি মেয়ে অর্ণব চৌধুরীর বুকে আগুন জ্বালাচ্ছে, মানা যায়?
আমার যেতে ইচ্ছে করছে না।
বুকের বা পাশটা আঙ্গুল দ্বারা ইশারা করে
এখানে আগুন জ্বলছে, শান্তি পাচ্ছি না।
ছটফটিয়ে উঠে তন্নির। অস্থির হয়ে উঠে নয়নজোড়া, ব্যথিত গলায় শুধায়।
শরীর খারাপ লাগছে?
তোকে কয়েকটা চুমু খেয়ে নিতে পারলে শরীর ঠিক লাগবে। খাবো চুমু, নাকি তুই খাবি?
লজ্জায় কান গরম হয়ে ওঠে তন্নির, মাথা নুইয়ে ফেলে, বুকে গিয়ে থুতনি মেশে। লোকটার সামনে থেকে ভ্যানিশ হতে পারলে ভালো হতো, লজ্জা কমতো, কিন্তু ম্যাজিক তো তন্নি জানে না।
আমি চুমু দিলে কিন্তু খ
অর্ণবকে কথা শেষ করতে না দিয়ে তন্নি রিনরিনিয়ে বলে ওঠে।
আমি কেন চুমু দিব? প্রপোজ তো করেননি আমায়, ভালোবাসিও তো বলেন নাই।
ভ্রুকুচকে তাকায় অর্ণব তন্নির মুখপানে। বড্ড সাহসী হচ্ছে মেয়েটা দিনে দিনে, প্রশ্ন করতে শিখে গেছে। বাহ!
আমি প্রপোজ করলে সহ্য করতে পারবে তুমি? ভালোবাসি বললে চুমুতে থেমে থাকবো না, ডিরেক্ট বাসর করব। কবুল বলার ধৈর্য থাকবে না আমার। বাসর মানে বোঝো নাকি বোঝাবো?
হতাশার নিঃশ্বাস ফেলে তন্নি। এই লোকটার সাথে কথা পেরে উঠবে না, ভাগ্য ভালো ধমক দেয়নি। অর্ণব দুপা এগিয়ে আসে তন্নির দিকে। তন্নি দুপা পিছিয়ে যায়। বিরক্তিতে নাক কুঁচকায় অর্ণব, ধমকের সুরে বলে।
প্রবলেম কি? হ্যাঁ, পিছাচ্ছ কেন?
কেঁপে ওঠে তন্নির সত্তা, শুকনো ঢোক গিলে বলে।
আমাকে যেতে হবে, ভয়।
বাস বলেই তন্নি দৌড়ে চলে যায়, একবার পেছন ফিরে তাকায় না। অর্ণব ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। বেশ সাহস বেড়েছে মেয়েটার, বিড়বিড় করে বলে।
সামনে পাই একবার।
সকালবেলা ভয়ে ভয়ে খাবার টেবিলে গিয়ে বসে তন্নি। মানুষ বলে না, বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। তন্নির হয়েছে সেই অবস্থা। প্রথমত গতকাল রাতে অর্ণব মোবাইল ফোন ভেঙে ফেলেছে, তারপর মাও আলমারি গোছাতে গিয়ে আংটিখানা পেয়েছে। তন্নিকে অবশ্য এখন পর্যন্ত কিছুই জিজ্ঞেস করেনি, তবে খাবার টেবিলে বাবার সম্মুখীন হতে হবে বেশ জানে তন্নি। তারেক রহমানের সামনে আজকে খাবারের থালা নেই, বিচার করেই সে খাবারে হাত দিবে চতুর তন্নি বুঝে যায়। আখিতে অশ্রুকণা জমে, কি জবাব দিবে মনে মনে কথা সাজাতে থাকে। মিথ্যে তন্নি বলতে পারে না, তবে মনে মনে প্রে করে যাতে ঠিকঠাক মিথ্যে বলতে পারে, না হলে আজকে বাবার ধমকে মূর্ছে যাবে তন্নি। তামিম নেই খাবার টেবিলে, নিশ্চয়ই সে এখন রেডি হচ্ছে অর্ণবের বাড়ি যাবে বলে। পিনপতন নীরবতার অবসান ঘটিয়ে ইতি বেগম বলে।
আন্টি, তোমার মেয়ে কুড়িয়ে পেয়েছে এটা নিশ্চিত আমি। তবে ওকে জিজ্ঞাসা করো, এত দামি আংটি কেন লুকালো, আমাদের কেন বললো না? আমি কিছু বললে তো আবার সৎমা হয়ে যাব, তুমি এ বলো।
শব্দ করে কেঁদে ওঠে তন্নি। টপ টপ করে চোখের পানি পড়তে থাকে টেবিলের ওপর। বিরক্তির নিঃশ্বাস ফেলে ইতি বেগম বলে।
এই মেয়ের চোখে আল্লাহ কত পানি দিয়েছে, কিছু বলার আগেই কেঁদে কুটে বন্যা বানিয়ে ফেলবে।
তারেক রহমান চোখ পাকিয়ে তাকায় ইতি বেগমের পানে। থেমে যায় ইতি। তিনি নরম গলায় তন্নিকে শুধায়।
আম্মু, বলনি কেন বাবাকে?
দু হাতে চোখের পানি মুছে নেয় তন্নি। বাবার প্ররোচনায় আহ্লাদি হয়ে জবাব দেয়,
ভয় পেয়েছি আমি।
বাস আর কি বলবে তারেক? মেয়ে তার একটু বেশি ভীতু এবং সহজ সরল, ভয় পেয়ে লুকিয়েছিল। এটি সন্দেহ নেই তারেক এবং ইতির। তন্নির স্বভাব সম্বন্ধে অবগত তারা। ইতি বেগম প্রসঙ্গ পাল্টে থালাতে ভাজি দিতে দিতে বলে,
থাক এসব, এখন তোমার অফিসে দেরি হচ্ছে, খেয়ে নাও। তন্নি, কান্না থামাও, তোমাকে কেউ বকেনি, শুধু জিজ্ঞাসা করেছে।
কিন্তু তন্নির কান্না থামে না। সে আবারও কাঁদতে কাঁদতে বলে,
আমি অন্য কারণে কাঁদছি।
ভ্রুকুচকে তাকায় ইতি বেগম। তারেকও আগ্রহী হয়ে মেয়েতে মনোযোগ দেয়।
আমি ফোন হারিয়ে ফেলেছি।
মাথা নুইয়ে বলে ফেলেন তন্নি। তারেক নিজের প্লেট কাছে টেনে রুটি ছিঁড়তে ছিঁড়তে বলে,
আমি খুশি হয়েছি। ফোন চালানোর বয়স তোমার হয়নি। তোমার মামা কিনে দিয়েছিল বিধায় বারণ করতে পারিনি। এবার ভালো হয়েছে। পড়াশোনায় মন দাও। ভার্সিটিতে যখন যাবে তখন কিনে দিব আমি।
অসন্তুষ্ট ইতি বেগম সহজভাবে নিতে পারছেন না। এত দামি ফোনটা এভাবে হারিয়ে ফেলবে? এই মেয়ে ছোট নাকি? ঢের বয়স হয়েছে, বয়সের তুলনায় বেশি বোকা, কবে চালাক হবে? খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ছেলে মেয়ে নিয়ে বের হয় তারেক। অথৈদের বাসায় ওদের দিয়ে তিনি যাবেন কোর্টে। তামিম বেশ খুশি, লাফিয়ে লাফিয়ে হাঁটছে সে। অর্ণবের থেকে বেশ কিছু মারপিট শিখবে এটাও ভেবে নিয়েছে। যাওয়ার পথে অটো থামিয়ে মসজিদের দান বাক্সে অর্ণবের দেওয়া আংটিখানা রেখে যায় তারেক। রাস্তা হতে পাওয়া জিনিস মসজিদে দিয়ে যেতে হয়। আবারও আখিতে অশ্রু জমে তন্নির। অর্ণবকে কি জবাব দেবে? লোকটা তো একদমই শুনবে না তন্নির কথা, উল্টো ধমকে শেষ করে দেবে তন্নিকে। অথইয়ের আজ ঈদ, সকাল থেকে সাজুগুজু করছে সে। পার্পল রঙের থ্রি পিস গায়ে জড়িয়েছে, গোলাপি ওষ্ঠদ্বার রাঙিয়েছে লাল রঙের লিপস্টিক দ্বারা। কোমর সমান লম্বা চুলগুলো বিনুনি গেঁথেছে, ভ্রু সমান করে কাটা চুলগুলো একটু পরিপাটি করে আঁচড়ে নেয়। দু হাতে পার্পল রঙের চুড়ি পরেছে। এবার আয়নায় নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। সাগরের চোখে ভালো লাগবে তো তাকে, নাকি আরো একটু সাজুগুজু করবে? অবশ্য ভারী মেকআপ করতে পারে না অথই, সাহায্য লাগবে আর্থির। কিন্তু আর্থি তো নিজে সাজতে ব্যস্ত। অতঃপর অথই নিজেকে বোঝায়।
এভাবেই সাগরের চোখে ভালো লাগবে।
তন্নি তামিমকে বোঝাতে বোঝাতে অথৈদের বাড়িতে ঢোকে। তামিম বুঝেছে কিনা কে জানে, তবে মাথা নেড়ে সম্মতি দিয়েছে। এতেই সন্তুষ্ট তন্নি। আশা বেগমের একমাত্র বোন সুমি বেগম এসেছেন। সুমি বেগমের বিয়ে হয়েছে উনতিরিশ বছর হবে। কন্যা সন্তানের জননী হয়েছেন বিয়ের পনেরো বছর পরে। ভাসুরের ছেলেকে দত্তক নিয়েছিলেন তিনি। ভাসুর মারা যাওয়ার পরে কোলে তুলেছিলেন ছোট্ট এতিম বাচ্চাটাকে। সেই ছেলের বয়স এখন সাতাশ বছর। ছেলেকেও সাথে নিয়ে এসেছেন সুমি বেগম। ছেলের নাম আদিল এবং মেয়ের নাম আখি। রান্নাঘরে সুমি এবং আশা রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছেন। কিচেনে অচেনা মানুষ দেখে তন্নি তামিমকে নিয়ে সোজা অথইয়ের রুমে আসে। তামিমকে দেখে অথই লাফিয়ে ওঠে, দৌড়ে এসে জড়িয়ে ধরে। ভীষণ ভালোবাসে সে তামিমকে। তন্নির খেয়াল নেই তার। আহ্লাদে গদগদ হয়ে অথই বলে।
তামিম, ভিডিও গেমস খেলবি?
তামিম সম্মতি প্রকাশ করে। মুহূর্তে দুজন ভিডিও গেমস খেলায় ব্যস্ত হয়ে পড়ে। তন্নি বেশ জানে এবার একা একা বসে থাকতে হবে, তাই সে বেরিয়ে পড়ে রুম হতে। কিচেনেই যাবে এবং আশা বেগমকে সাহায্য করবে। অচেনা মানুষটা তো মেয়েই। কিন্তু কিচেনে যাওয়ার আগেই আর্থির সামনে পড়ে। সে মুখে ফেস মাস্ক লাগিয়ে কানার মতো হাঁটছে। তন্নিকে দেখে বোধহয় একটু স্বস্তি পেল। মাস্ক থাকায় কথা বলতে অসুবিধা হচ্ছে, তবুও টেনে টেনে বলে।
তন্নি, ভাইকে একটু ডেকে দে তো, ওরা চলে আসবে এক্ষুনি। কিন্তু ভাইয়ের ঘুম আজকে ভাঙবে কিনা কে জানে। বনু, তুই একটু ডেকে তোল ওকে।
তন্নি এবার মানা করবে কি করে? কি করে বলবে?
আপু আমার অস আপু তোমার অসভ্য ভাই আমাকে দেখলেই খালি চুমু খেতে চায়।
কিন্তু না বললে তো আবার বাঘের গুহায় পা রাখতে হবে। তন্নির চোখে মুখে নার্ভাসনেস দেখে আর্থি প্রশ্ন করে।
কি হলো তন্নি, যাবি না?
তন্নি আমতা আমতা করে জবাব দেয়।
তোমার ভাই আমাকে একা পেলেই খালি চু
বলতে বলতে থেমে যায়, দাঁত দ্বারা জিভ কাটে। ছি ছি, মুখ ফসকে কি বলে ফেললো। আর্থি কি ভাববে? হেসে ফেলে আর্থি। তন্নির মাথায় গাঁটটা মেরে বলে।
বলিস কি রে, কয়টা চুমু খেয়েছি রে? একশো হবে?
না না না, মাত্র তিনটা চুমু খেয়েছে, তবে আর খেতে পারবে না।
ভ্রুকুচকে আর্থি শুধায়।
কেন কেন?
এইবার চুমু খেতে আসলে ঠোঁট সেলাই করে দিব।
সুই সুতো নিয়ে আমি তো পেছনে আছি, এবার বিসমিল্লাহ বলে চলে যেত।
ধবধবে সাদা বেডে উপর হয়ে শুয়ে ঘুমিয়ে আছে অর্ণব। উদম গা, কোমর অবধি কম্বল জড়ানো, বালিশ পড়ে আছে ফ্লোরে। কোল বালিশ পড়বে পড়বে ভাব, ঝাঁকড়া চুলগুলো এলোমেলো। লজ্জায় লাল হয়ে যায় তন্নি। ছি ছি, নির্লজ্জ পুরুষ, এভাবে দরজা খোলা রেখে খালি গায়ে কেউ ঘুমায়? শুকনো ঢোক গিলে গুটি গুটি পায়ে এগিয়ে যায় তন্নি। বেড থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে অর্ণবকে ডাকে।
এই যে শুনছেন, উঠুন না।
মুহূর্তেই এক লাফে উঠে বসে অর্ণব। ঘুম জড়ানো আখিদয় প্রিয়সীর অবয়ব স্পষ্ট, কিন্তু সে এখানে কেন? আবার মায়ায় জড়ানো আবেদনময়ী ডাক, এসব বাস্তব? অবশ্যই নয়, নির্ঘাত স্বপ্ন। কয়েকবার পাপড়ি ঝাপটায় অর্ণব, ঘুম কাটানোর প্রয়াস মাত্র। ভয়ার্তক তন্নি গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে। অর্ণবের রিয়াকশন দেখে কথা বলার ভাষা হারিয়েছে। নেহাতে আবার ধমকে না ওঠে। লোকটা গম্ভীর স্বরের ধমকে বড্ড ভয় পায় তন্নি। সে চায় লোকটা একটু ভালো করে কথা বলুক, মিষ্টি স্বরে হাসুক, এতে হৃদয় জুড়াবে তন্নির। তবে লোকটার এহেম চাহনিতে ঘাবড়াচ্ছে। অসুস্থ কি বা খারাপ স্বপ্ন দেখেছে?
কাছে এসো।
শীতল স্বরে ডাকে অর্ণব। চমকায় তন্নি, দুপা বিছিয়ে যায়। অর্ণব ভাবনায় বিভোর ছিল বিধায় সামান্য ডাকেও ভয় পেয়েছে। তবে তার চাহনি ঠিক লাগছে না। নির্ঘাত দুষ্টুমি ভর করেছে মস্তিষ্কে।
আসতে বললাম তো।
আবারও বলে ওঠে অর্ণব। তন্নি দৃষ্টি ঘোরায় দরজার দিকে, কেউ আসছে কিনা। ফাঁকা রুমে প্রাপ্ত বয়স্ক দুজন নরনারীর সঙ্গ নিশ্চয়ই ভালো নয়। বাড়ির অন্য সদস্যরা দেখলেও ভালো বলবে না। জিভ দ্বারা ওষ্ঠ ভিজিয়ে রিনরিনিয়ে জবাব দেয় তন্নি।
আর্থি আপু উঠতে বলেছে আপনাকে, মেহমান চলে আসছে প্রায়।
বিরক্ত হয় বোধহয় অর্ণব। আড়াআড়ি ভাবে ভ্রুকুচকে পূর্ণ দৃষ্টিতে তাকায় তন্নির মুখপানে। বরাবরই মেয়েটা মাথায় ঘোমটা টেনে থাকে। পার্পল রঙের সুতি ওড়না দ্বারা মাথা ঢাকা। গোলগাল মুখখানায় ভয় স্পষ্ট। হাত পাও বোধহয় মৃদু কাঁপছে। অর্ণব আন্দাজ করতে পারে না। নজর ঘুরিয়ে অর্ণব ধমকে বলে ওঠে।
কাছে আসতে বলেছি, খেয়ে ফেলবো না।
কেঁপে ওঠে তন্নির সত্তা। ধীর পায়ে এগিয়ে আসে। খাটের কাছাকাছি মাথা নুইয়ে দাঁড়ায়। অর্ণব কম্বল ফেলে হাঁটুতে ভর দিয়ে তন্নির মুখোমুখি হয়। সময় বিলম্ব না করে শক্ত করে জড়িয়ে ধরে মেয়েটাকে। মুহূর্তে আখি পল্লব বড় বড় করে ফেলে তন্নি। এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তন্নির ঘাড়ে মুখ ডুবিয়ে ছোট করে চুমু খেতেও ভোলে না অর্ণব। অতঃপর ছেড়ে দেয়। তন্নি এখনো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। নিঃশ্বাস টানছে কিনা কে জানে। অর্ণব বিছানা থেকে নামতে নামতে বলে।
স্বাভাবিক হও ইডিয়েট।
নড়ে চড়ে লজ্জায় লাল হয়ে ওঠে তন্নি। অর্ণব কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলে।
এটা মর্নিং হাগ ছিল। এবার বিছানা গুছিয়ে কাবার্ড থেকে আমার শার্ট বের করে রাখো, আমি শাওয়ার নিয়ে আসছি। আর হ্যাঁ, আমি না আসা পর্যন্ত একদম যাবে না রুম থেকে।
বলেই বাথরুমে ঢুকে পড়ে অর্ণব। অর্ণব যেতেই শান্তিতে নিঃশ্বাস ফেলে তন্নি। ঘাড়ে চুমু খাওয়ার স্থানে হাত বুলায়। এখনো যেন ভেজা ভাবটা রয়ে গেছে। হার্টবিট লাফাচ্ছে। লোকটা কবে জানি তন্নিকে হার্ট অ্যাটাক করিয়ে ছাড়বে। দীর্ঘশ্বাস ফেলে তন্নি চটজলদি বিছানা গোছানোর কাজে লেগে পড়ে। বিছানা গুছিয়ে কাবার্ড থেকে শার্ট প্যান্ট বের করে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। লোকটাকে নিয়ে বিশ্বাস নেই, না জানি আবার কি করে বসবে, অসভ্য কিনা। সাজুগুজুতে আর্থি এক্সপার্ট, সে একা একাই সাজছে, শাড়ি পরতেও কারো সাহায্য নিচ্ছে না। অথই অধীর আগ্রহে বসেছিল বোনকে সাজাবে বলে, কিন্তু আর্থি তার থেকে সাজবে না বিধায় জোর করে তন্নিকে সাজিয়ে দিচ্ছে। তন্নিও সাজতে ইচ্ছুক না, ভারী লজ্জা লাগে তার। সাজুগুজু করে সকলের সামনে যাবে কি করে? তবে অথইকে না করার সাহস তার নেই, কষ্ট পায় যদি। আখি বসে বসে দেখছে শুধু। তাকে আগেই সাজিয়ে দিয়েছে অথই। তন্নির সাথেও আখির বেশ ভাব জমেছে। শরীফ আহমেদের দুই পুত্র সাফিন আর সাগর। সাফিন বড় পুত্র, সে পুলিশে চাকরি করে এবং ছোট ছেলে সাগর অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে। শরীফের স্ত্রী রাবেয়া প্রাইমারি স্কুলের টিচার। আনোয়ার চৌধুরীর সাথে শরীফের পরিচয় হয়েছে বিজনেস ট্যুরে গিয়ে এবং তারপর জানতে পেরেছে তাদের ছেলে মেয়ে রিলেশনশিপে আছে। তাই আর সময় বিলম্ব না করে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। অর্ণব আর তামিম গিয়ে পাড়ার মোড় হতে এগিয়ে নিয়ে আসে ওনাদের। সুমি এবং আশার রান্না বাড়া শেষ।